এই পেপারের মধ্যেই থেকে যায়, কোনো আমের না পড়ে। আমি মনে করবো পঁয়ত্রিশ টাকা কেজি এটা আসলে এই সিজনের জন্য সবচেয়ে কম দামে আম আম পাচ্ছেন, এর মতো হচ্ছে পাবেন।
বিভিন্ন শহরে, তার মধ্যে আজকে আমাদের আম যাবে ঢাকা শহরে। সেই আম ডেলিভারি করার শুরুটা আজকে আপনাদের দেখাচ্ছি কিভাবে আমরা একজন কাস্টমারের কাছে আম পাঠাবো। মাত্র পঁয়ত্রিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি একজন কাস্টমারের কাছে আম পাঠাবো। কিভাবে আম পাঠাই সেটা আপনার দেখাই। আমটা কত সুন্দর করে পাঠাই, আপনারা পেপার দেওয়াটা দেখেন, কাছে নিয়ে আসি, পেপার দেওয়া দেখ, আপনারা পেপার দেওয়া দেখেন একজন কাস্টমারের কাছে কিভাবে আমরা আমটা পাঠাবো। যেহেতু কাস্টমারকে দূরে আম পাঠাইতে হবে আর শক্ত জিনিসে আম পাঠাইতে হবে। এখানে দেখেন এই যে এটা কি, এটার নাম ক্যারেট। এই ক্যারেটে আম পাঠালে হবে কি আমটা সুরক্ষা থাকে। আর আম, আমের ক্যারেটে বেশিরভাগ সময় জার্নি যখন মানে দূরের হয়ে যাবে তখন তিনশো কিলোমিটারের উপরে, তখন আমের এই ক্যারেটের চারপাশে পেপার দিবেন না, কারণ আমটা পাক, এই চারপাশে ক্যারেট দিলে হবে কি আমটা সহজে পাকবে, আর আমরা সহজে পাকলে হবে কি নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনারা কি করবেন, দুই পাশে পেপার দিবেন, তার দুই সাইডে আর পেপার দিবেন না। এই দুই সাইডে পেপার না দিয়ে এখানে মানে বায়ুটা চলাচল করার জন্য জায়গা রাখবেন। এরপর ধীরে ধীরে এরকম আম সাজাইতে থাকবেন। দেখেন একসাথে চারটা পাঁচটা আম এক বোটার আম আপনাদের দেখাচ্ছি, আপনারা কাছ থেকে একটু দেখেন। একসাথে চার পাঁচটা, এখানে কটা আম?
চারটা।
এখানে আছে চারটা আম। আপনারা স্বচক্ষে দেখেন। আর আমি যে আমগুলো আজকে পঁয়ত্রিশ টাকা কেজি ডেলিভারি আম দিচ্ছি, আপনি নিজের চোখেই দেখেন, আপনারা নিজের চোখেই দেখেন আমি আম এখান থেকেই সাজাচ্ছি। হয়তো এখানে আপনারা বলবেন যে ফাঁকিবাজি, পঁয়ত্রিশ টাকা কেজিতে আবার আম পাওয়া যায়। আপনারা দেখেন পঁয়ত্রিশ টাকা কেজিতে আমি কেমন আম দিচ্ছি। আমার পেজে রিভিউ দিবে মানুষ যে আমি আমগুলো ভালো পাঠাইছি কি না। পঁয়ত্রিশ টাকা কেজিতে যে আম দিচ্ছি সেই রিভিউটা আপনারা লক্ষ্য করবেন। এই আমি ধোকাবাজির কোনো কাজ করবো না। পেজ তো আমার আর একদিনের না, পেজ থাকবেই। আপনাদের জানাবেন যে ভাই আপনি পঁয়ত্রিশ টাকা কেজি আম দিলেন, আমটা কেমন দিলেন, সেটা আপনারা পেজে আপনারা জানাবেন। এই যে আমি সাজিয়ে দিচ্ছি, আমি নিজ হাতে সাজিয়ে দিচ্ছি, যেহেতু আমার বাস নিজেরই ব্যবসা বা নিজেরই অনেক কিছু লেবার থেকে আমার পঁয়ত্রিশ টাকা কেজিতে আম দিলে আমার তেমন কোনো ক্ষতি হবে না। এই জন্যই হবে না যে পাবলিক খাবে, আর এতে আমার হবে কি আমাদের যে অঞ্চলটা আছে সে আমের প্রচারটা আরও ভালোভাবে হবে। আপনাদের দেখেন পঁয়ত্রিশ টাকা কেজিতে কেমন আম দিচ্ছি।
এখানে একটা যখন সাজানো হয়ে যাবে তখন এখানে হচ্ছে বাড়তি চাপ না দিয়ে এই যে আমের একটা স্তর গেল, সেই স্তরের এখানে হচ্ছে আরেকটা স্তর দিবেন, যেন এই উপরের এই স্তরের পরে আরেকটা স্তর যখন পড়বে তখন এই স্তরে যেন আটা না পড়ে, আমের যেটাকে আমরা আটা বলি। এখন আমরা আমটা সাজাবো। দেখেন কত সুন্দরভাবে সাজানো হচ্ছে। পঁয়ত্রিশ টাকা কেজির আম ডেলিভারি ডেলিভারি করতে দেখেন আমাদের কি পরিমাণ খরচ হবে, আপনারাই দেখেন। দ্বিতীয় স্তর সাজানো শেষ, এবার আমি তৃতীয় স্তরে কাজ করব। আমি সাইডে যে পেপারটা দেইনি, কেন দেইনি? যেন আমটা দূরের যদি পথ হয়, এই এই পেপারটা দিলে গরম হবে বেশি, সে আমগুলা পাকবে বেশি, ভোগ ক্রেতার কাছে যাইতে যাইতেই আমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই আমি দুই সাইডে পেপার দিলাম না, না দিয়ে আবার লাস্ট যে স্তরটা সাজাবো সেই স্তরের জন্য আমি একটা স্তর দিচ্ছি, পেপার দিচ্ছি, যেন আমের আমের এখানে যে বোটা সহকারে আমরা আম দিচ্ছি সেই বোটাটা ছিঁড়ে গেলে যেন আটাটা এই পেপারের মধ্যেই থেকে যায়, কোনো আমে না পড়ে। আমি মনে করব পঁয়ত্রিশ টাকা কেজি এটা আসলে এ সিজনের জন্য সবচেয়ে কম দামের আম আম পাচ্ছেন, এর মতো হচ্ছে পাবেন না হয়তো। আর অন্যান্য সিজনে হয়তো আপনারা তো আম কিনে খান, বাজার দেখেন। আমি আমার হচ্ছে বাগান থেকে ডেলিভারি, আমার বাবা নিজে আমের ব্যবসা করে, বা আমার আশেপাশের যে ছেলে, আশেপাশের লোকজন আছে তারাও আমের ব্যবসা করে। এই এই যাকে আম দিব ইনি হচ্ছে পূর্ব পরিচিত, এনাকে আমি চার বছর তিন বছর থেকে আম দিই, তিন থেকে চার বছর সহ মনে হয় হবে। কিন্তু এই ইনি প্রতিবারই আমার কাছ থেকে এই একইভাবে আম নেয়। হয়তো আমার এই পেজটা ছিল নতুন পেজ, ARMAN HIRA।
আপনারা দেখেন, আপনারা স্বচক্ষেই দেখবেন। আপনারা যদি কেউ চান যে হচ্ছে ভাই আমি আম, গতবার একটা কাজ হয়েছিল কি যে এক লোককে আম পাঠাই দিছি, উনি বিশ্বাস করতেই পারে নাই যে আমি এত সুন্দর করে আম পাঠাই দিছি। বলছি বলছি যে আপনি আমটা দেখেন, তারপর না হয় কথা বলেন। আর পঁয়ত্রিশ টাকা কেজি আম তো এই কেজিতে বেশি ধরবে না, বিশ কেজি বাইশ কেজি আম ধরে। আর আমের কালার দেখেন, আম ছোটো হলে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাড়িভাঙার মধ্যে মিডিয়াম টাইপের আম খাবেন। আর যে মিডিয়াম টাইপের আম আছে, যেমন এটা হচ্ছে একটু বেশি বড়, এই আমগুলো কিন্তু বেশি টেস্ট, হয়তো ক্রেতারা বুঝে না, তারপরেও আমরা আসলে দেওয়ার চেষ্টা করি, ভালোটাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার মতে মিডিয়াম টাইপের আম খাওয়াটাই বেস্ট। আম পাড়া দেখ, তুই একবার ছিঁড়া দেখে দেখে। যে আমার আম প্যাকেটজাত করানো শেষ। এখন এই যে সুন্দর পরিবেশটা দেখেন, আপনারা কাছ থেকে একটু দেখেন কত সুন্দর পরিবেশে দেখা যাচ্ছে। তো এখন আম প্যাকেট করা শেষ। এখন আম আমি এই যে দুটা পার্ট আছে, একটা পার্ট দিয়ে ঢেকে দিলাম। পেপারের কেজি কিন্তু আশি টাকা, আর আমের কেজি দিলাম আমি পঁয়ত্রিশ টাকা। ডেলিভারির আম রেডি, আপনারা দেখবেন এবং ডেলিভারি দেখবেন, আপনাদের এখানে কমেন্টে জানাবেন, যাদের আম লাগবে তারা কমেন্টে জানাবেন।